তো এম অ্যাকশন বিডির পক্ষ থেকে আমি মনিরুল ইসলাম মনির, তো আজকের লাইভে আসলাম। আজকের লাইভটাতে হচ্ছে শেয়ার করব আমাদের ভিডিও ক্যাটাগরি এবং সেই সঙ্গে হচ্ছে নেক্সট একটা শর্ট ফিল্ম আসতেছে, বা ভবিষ্যতে কিভাবে বলেছে কি কি শর্ট ফিল্ম নিয়ে কাজ করার, এগুলো নিয়ে আজকে আলাপ আলোচনা করব। তো শুরুতে বলে দেই, আমাদের চ্যানেলটি হচ্ছে একটি অ্যাকশন অ্যাকশন ড্রাইভেট, কারণ আমরা শুধুমাত্র মারপিট আর অ্যাকশনের ভিডিও বেশিরভাগ করি। তো সেই সঙ্গে হচ্ছে নাটক, তারপর হচ্ছে শর্ট ফিল্ম, আর হচ্ছে রোমান্টিক কিছু হচ্ছে স্টোরি নিয়ে হচ্ছে কাজ করি। তো এখন আমাদের সর্বপ্রথম চলতেছে বেটার ভাইয়ার পর পর আমি গ্রামের হাট বাজার একটা সামান্য একটা শর্ট ফিল্ম হচ্ছে রিলিজ দিছি। এবারে একটা বড় ধরনের নাটক হচ্ছে তৈরি করার জন্য হচ্ছে ইয়া নিছি, উদ্যোগ নিছি। তো শুট দুই সপ্তাহ থেকে করতেছি। আম্মু আসবা? আসো, দেখি দেখি দেখি, আসো আসো আসো, এদিকে আসো। এই তো দেখেন তো গাইজ, একে চিনতে পারেন কিনা। এ হচ্ছে আমার সোনামণি, আর হচ্ছে এম অ্যাকশন ভিডিও হচ্ছে কিউট একটার, কি কিউট একটার। আচ্ছা, তুমি বড় হয়ে কি হতে চাও?
ডাক্তার।
ডাক্তার। তাহলে তো বাবার সাথে তুমি অভিনয় করো কে? হ্যাঁ, বাবার সাথে অভিনয় করো কে? হ্যাঁ, আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু কথা বলো।
হ্যালো।
গাইজ, যে কথাটা বলতে চাইছিলাম সেটা হচ্ছে আমাদের হচ্ছে এম অ্যাকশন বিডি টিম একটা পূর্ণাঙ্গ একটা গ্রুপ, কারণ আমাদের কাছে সব সেটআপে আছে। ক্যামেরা বলেন, ড্রোন বলেন, তারপর হচ্ছে ভালো মানের পিসি বলেন, সবকিছুই আছে। তো আমরা ভিডিওর কোয়ালিটি অনুযায়ী, গল্প অনুযায়ী হচ্ছে কাজ করি। তো নিয়মিত কন্টেন্ট দেওয়ার চিন্তা ভাবনা করি বা চেষ্টা করি। তো আমাদের এম অ্যাকশন বিডি বলেছে এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো দেখবেন আর ভিডিওগুলো লাইক কমেন্ট করবেন, খুব ভালো লাগবে। তো আপনাদের একটু উৎসাহ পেলে আমরা হয়তো বা আরো কাজের বলেছে একটু কোয়ালিটিটা বা হচ্ছে বাড়াইতে পারবো। আর আপনারা যদি আমাদের ভিডিওগুলো না দেখেন, কমেন্ট যে লাইক কমেন্ট যদি না করেন, তাহলে তো আর ইয়ে করতে পারি না। একজন অডিয়েন্স আমাদের লাইভটি দেখতেছেন, অবশ্যই কমেন্ট করবেন। একটু কমেন্ট করলে হয়তো বা আপনার কথাগুলোর রিপ্লাই দিতে পারতাম। ও হ্যাঁ, যে গল্পটা নিয়ে হচ্ছে কথা বললাম যে সেটা হচ্ছে রং তুলির ভালোবাসা। তো গল্পটার হিস্টোরিটা বলতেছি না, গল্পের মধ্যে কি কি থাকতেছে। গল্পের মধ্যে থাকতেছে রোমান্টিক একটা গান, কিছু স্টোরি থাকবে, লাভ স্টোরি থাকবে, এগুলো নিয়ে একটি শর্ট ফিল্ম আর কি। আশা করি ভালো হবে, কারণ গানটাও অনেক সুন্দর। গানটা এই মুহূর্তে রিলিজ দিচ্ছি না, বা গানটা শুট শেষ হয়ে গেলে তাহলে একটু একটু করে শর্ট দিতে পারতাম। আর তা বাদে তো শুটিং টাইম ভিডিও আপনারা দেখতেছেন।
আর আপনারা শুটিং টাইম ভিডিওগুলো, তারপরে আমাদের মেইন ভিডিওগুলো যেগুলো অ্যাকশনের, এগুলো হচ্ছে যারা যারা অ্যাকশন টাইপের হচ্ছে মুভি বা সিনেমাগুলো পছন্দ করেন, তো আমাদের অ্যাকশন ভিডিওগুলো দেখতে পারেন, দেখলে হয়তো বা আপনাদের ভালো লাগবে। আর সর্বোপরি যে কথাটা না বললে নয়, সেটা হচ্ছে যে মানুষ তো মানুষের জন্য, তাই না? আপনারা একটু ভালোবাসা দিবেন, একটু সাপোর্ট করবেন, আর আপনাদের একটু ভালোবাসা আর সাপোর্ট পেলে আমরা হয়তো বা এগিয়ে যেতে পারবো। একটা টিম নিয়ে কাজ করি, সেই টিমটা হচ্ছে বিশাল বড় একটা টিম বলা চলে, কারণ কম করলে বিশ থেকে পঁচিশ জন কাজ করি আমরা। এই রোদে পুড়ে, তারপর হচ্ছে রোদ বৃষ্টিতে পুড়ে অক্লান্ত পরিশ্রম হয়। সেই সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত শুট করতে হয়, যতক্ষণ না বলেছে সানলাইট থাকে আর কি, সূর্যের আলো থাকে আর কি, তো ততক্ষণ পর্যন্ত আমাদেরকে শুট করতে হয়। আর এই শুটের পাশাপাশি আমাদের হচ্ছে অনেক কিছু করতে হয়, ভিডিওর কাজ করতে হয়, গল্প লিখতে হয়, আর চিন্তা ভাবনা করতে হয় যে কোনটা কোন হচ্ছে ক্যাটাগরির ভিডিও হচ্ছে মানুষ সর্বপ্রথম ভালো দেখবে বা ভালোবাসবে বা ভালো চোখে দেখবে, এই রকম ধরনেরই কাজ করি। আর অনেকজনে আমাকে কমেন্ট করে যে মেয়ে নিয়ে কেন ভিডিও বানান, আপনি একজন টিচার মানুষ হয়ে মেয়ে নিয়ে কেন ভিডিও বানান? আরে ভাই বলবো কি, টিচার টিচার তো আমি স্কুলে, কারণ স্কুলে আমি যে আমার ক্লাস বা আমার যেটা রুটিন থাকে বা যেটা আমার দায়িত্ব কর্তব্য, আমি সেটা সঠিকভাবে পালন করি। স্কুলের বাইরে তো আমার একটা কালচারাল আছে বা একটা জীবন আছে। যেমন স্কুলের বাইরে আমি একটা ব্যবসা প্রতিষ্ঠানের সঙ্গে জড়িত, সেই সঙ্গে আমার বাসায় একটা গরু ফার্ম আছে, এটার সাথে জড়িত, সেই সঙ্গে আমি শুটিং এর সঙ্গে জড়িত। এটাতে তো অবশ্যই ঘাবড়াবার কিছু নেই। অনেকজনে বলে টিচার মানুষ হয়ে ভিডিও বানান, লাভ স্টোরি সিন করেন, এটা সবার চোখে খারাপ দেখায়। কিন্তু খারাপ দেখাইলে যে কি করব, আমার তো কাজ করতে হবে, আমি তো কাজের জন্য আসছি এখানে। আর ইউটিউব প্ল্যাটফর্মটা আমি এই জন্য কাজের জন্য আসছি, কারণ ইউটিউব থেকে হচ্ছে ইনকামের হিসেব না, আমি আমার নিজের ফেসটা এবং আমার নিজের দক্ষতা, আমার মেধাটাকে কাজিয়ে কাজে লাগিয়ে আমি একটু এগিয়ে যেতে চাই। সেটা হচ্ছে আমার যে অডিয়েন্সরা আছে, এই অডিয়েন্সরা যদি একটু ভালোবাসা দেয় আর একটু যদি ভিডিওগুলো দেখে আর যদি একটু লাইক কমেন্ট করে, তাহলে আমার ভিডিওগুলো হয়তো বা ফর you বা র্যাঙ্কিংয়ের মধ্যে উঠবে। আর র্যাঙ্কিংয়ের মধ্যে উঠে গেলে তো আমি একটু ইয়ে করতে পারবো, আমার কষ্ট যে কষ্ট পরিশ্রম করে হচ্ছে ভিডিওগুলো বানাই, এই ভিডিওগুলো সার্থক হবো। আর সবচাইতে বড় একটা বিষয় হচ্ছে যে আপনারা আপনারা হয়তো বা অনেকজনে আছে, আমরা তো বাঙালি, বাঙালি হয়তো আর বাঙালি সম্পর্কে কি বলবো, বাঙালি যত পারে যাকে যেভাবে নামানো যায়, যেভাবে ইয়ে করা যায়, কিন্তু একজনকে উৎসাহ দিয়ে যে বলেছে তাকে এগিয়ে দিয়ে দিব, সেটা আমরা কেউ করি না। আরও একটা বিষয় আছে যে আমরা একটু হিংসে টাইপের, হিংসে টাইপের বলতে অন্যের ভালো কখনো আমরা দেখতে পাই না। এটা হচ্ছে আমাদের মানবতা, আমাদের সমাজের নিয়ম, আর আমাদের বাংলা বাংলাদেশি মানুষের যে ভাই বন্ধুরা যেটা করে আর কি, সবাই প্রত্যেকটা মানুষের মধ্যে হিংসা থাকে। ধরো একটা জিনিস বলতে চাই, সে কথাটা হচ্ছে যে তুমি যার সঙ্গে ভালো বা আপনি যার সঙ্গে ভালো ব্যবহার দেখাবেন সে আপনার কাছে ভালো। আর আপনি যার সঙ্গে হচ্ছে একটু বলছে কথা কাটাকাটি বা ইত্যাদি কোনো কিছু হয়ে গেলে তার সাথে তার সাথে আপনি মনে হয় পৃথিবীর সব থেকে খারাপ মানুষ। এই হচ্ছে আমাদের সমাজ, এই হচ্ছে আমাদের ইয়া। তাহলে আমরা ভালো কে, কে আমরা ভালো, কে খারাপ? আমরা সবাই ভালো, সবাই খারাপ। তাই একটু আসেন না সবাই মিলে একটু ভালোবাসা এবং সাপোর্ট দিয়ে আমরা একে অপরের পাশে থাকি। আর সোনামণি, <chuckles> নেক্সট যে শর্ট ফিল্মটা আছে, এই শর্ট ফিল্মে তুমি কোন চরিত্রে অভিনয় করবা? হুম, হ্যাঁ, তুমি মেয়ের চরিত্রে অভিনয় করবা না ভাস্তির চরিত্রে অভিনয় করবা? মেয়ের চরিত্রে? গল্প অনুযায়ী যে ভাস্তির চরিত্র খুব ভালো হয়। হুম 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 ভাস্তির চরিত্র ভালো হয় না?
হুম হুম হুম।
আচ্ছা, তুমি আমার কি হও গো বলো?
মামা।
কি হও?
মামা।
কেমন মাম্মা হও?
কেমন?
মীরা মামা। আচ্ছা যাই হোক, হ্যাঁ হ্যালো অডিয়েন্স, আমাদের হচ্ছে লাইভ আমরা দীর্ঘ করতে চাচ্ছি না, কারণ আজ দুই দিন থেকে সরাসরি লাইভ করতেছি। আস্তে আস্তে হচ্ছে বিষয়গুলো শেয়ার করবো আমার ভিডিওর মাধ্যমে। তো আমাদের লাইভটি সবাই দেখবেন, শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করবেন। এই কামনায় আজকের জন্য আল্লাহ হাফেজ।
দাও।